সকল ফেসবুক বন্ধুদের অনুরোধ করছি, আমার কিছু ফলোয়ার প্রয়োজন, কিছু অ্যাক্টিভ ফলোয়ার প্রয়োজন। এছাড়াও আজকে ফেসবুক যে উইকলি চ্যালেঞ্জ দিয়েছে, সাপ্তাহিক চ্যালেঞ্জ, সেই সাপ্তাহিক চ্যালেঞ্জ পূরণের জন্য আমার কিছু ফলোয়ার প্রয়োজন। সেই ফলোয়ার পেতে আপনাদের দ্বারস্থ হচ্ছি, আপনাদের সহযোগিতা চাচ্ছি। আমার ফেসবুকে যারা আছেন, সম্পৃক্ত আছেন, আমার ফেসবুক বন্ধু যারা আছেন, আপনাদের মাধ্যমে আমি কিছু অ্যাক্টিভ ফলোয়ার চাই। আমার পেজে আজকে দেখেছি 6400 ফলোয়ার। সেই 6400 ফলোয়ারের মাধ্যমে আমি কিছু নতুন অ্যাক্টিভ ফলোয়ার চাই। আপনাদের সকলের দ্বারস্থ হচ্ছি, সকলের সহযোগিতা চাচ্ছি। আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। ফেসবুকের নিয়ম অনুযায়ী, ফেসবুকের গাইডলাইন মেনে চলছি। অবশ্য আপনাদের সহযোগিতা নিয়ে এগোতে চাচ্ছি। আমার প্রিয় ভিউয়ার্স যারা আছেন, আমার পেজের সাথে যারা সম্পৃক্ত আছেন, আপনাদের কাছে অনুরোধ করছি, একান্তভাবে অনুরোধ করছি, আমার উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আপনাদের দ্বারস্থ হয়েছি। আপনারা আমাকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে আমাকে কিছু অ্যাক্টিভ ফলোয়ার দিবেন। সকলের প্রতি সেটা অনুরোধ করছি। আমার এই যে দীর্ঘ দিন ফেসবুকে থাকা, দীর্ঘদিন ফেসবুক চালাচ্ছি, এই চ্যালেঞ্জগুলো তো আসলে অ্যাক্টিভ আপনারাই পূরণ করছেন। উইকলি চ্যালেঞ্জগুলি আবারও পূরণ করতে এবার হয়তো তারা 47 জন আমাকে ফলোয়ার দিয়েছে দেখেছি, সেই 47 জন ফলোয়ার পেতে আপনাদের দ্বারস্থ হয়েছি। আমার প্রিয় বন্ধুরা, আমার প্রিয় ফেসবুক ভাইয়েরা, বোনেরা, আপনারা যারাই আছেন, যে যেখান থেকে থাকেন, যে যেখানে আছেন, আপনাদেরকে জোরালো অনুরোধ করছি, আমার পেজটাকে এগিয়ে নিতে আপনারা সহযোগিতা করবেন। আমার পেজের ভিডিওগুলো দেখবেন, আর আমি যে লাইভ করি লাইভ দেখবেন, কন্টেন্ট দিই কন্টেন্টগুলো দেখবেন, রিলস দিই রিলস দেখবেন। এছাড়া আমি একজন গণমাধ্যম কর্মী, সংবাদগুলো আমি আমার পেজে দিচ্ছি, সেই সংবাদগুলো আপনারা দেখবেন, পড়বেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে আমার ভিডিওগুলো ছড়িয়ে দিবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন, সকলের প্রতি অনুরোধ রাখছি। আর আমার কিছু নতুন একটি ফলোয়ারের প্রয়োজন, সেটার জন্য দ্বারস্থ হয়ে আপনাদের কাছে এসেছি। সকলে আমাকে একটু সহযোগিতা করবেন। আজকের মতো ভিডিও এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।